রাতে এভারেস্ট জয়ের ভালো খবর আসতে খুশির বন্যা বয়ে গেছিল। তারপর সকালে মৃত্যুর খবরে শোকস্তব্ধ হয়ে ওঠে রানাঘাটবাসী। মাউন্ট এভারেস্ট থেকে নামার সময় মৃত্যু হয় রানাঘাটের এভারেস্ট জয়ী সুব্রত ঘোষের। তবে এভারেস্ট জয়ী রুম্পা দাস সুস্থ আছেন। পর্বতারোহী সুব্রত ঘোষ রানাঘাটের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। কয়েক মাসের আগে রানাঘাটের রুম্পা দাসের সঙ্গে এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেন। বৃহস্পতিবার রাতে খবর আসতে রানাঘাটের দুই পর্বতারোহী বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করেছেন। সোশ্যাল মিডিয়ায় তাদের শুভেচ্ছার বন্যা বইতে থাকে। পাহাড় যার নেশা, সেই পাহাড়ের বুকে অবশেষে ঢলে পড়ল সুব্রত। মৃত্যুর খবর আসার সঙ্গে সঙ্গে গোটা রানাঘাট এলাকায় শোকের ছায়া নেমে আসে। তিন বছর পর প্রথম বাঙালি পর্বতারোহী হিসাবে এভারেস্টের চূড়া জয় করেন সুব্রত রুম্পা। সমস্ত বাধা অতিক্রম করে অভিযানে তারা জয়ও আসে, তবে সুব্রত ফিরে আর আসা হলো না। তাই শৃঙ্গ জয়ের পর নামতে গিয়ে সুব্রত অসুস্থ হয়ে পড়েন। শেষ পর্যন্ত তার মৃত্যু হয়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এভারেস্ট জয়ের পরে পাহাড়ের বুকে ঢলে পড়ল রানাঘাটের সুব্রত, গোটা এলাকায় শোকের ছায়া।
ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রি বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয় টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত চার নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন। শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন। তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, ওনার শেরপা যিনি ছিলেন তিনি চার নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কী অবস্থায় আছে, আদৌ সত্যি সুস্থ আছে না বেঁচে আছে না কি, রানাঘাট থেকে বেরিয়েছিল মোস্ট প্রবলি থার্টি ডেটটা মে এপ্রিল থার্টি এপ্রিল এভারেস্টে গিয়েছিলেন, এভারেস্ট সামিট করার জন্য এটা আমরা খবর পেয়েছি।
শুধু নামার সময় আহ,
নামার সময় এই জিনিসটা তো ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না,
সঙ্গে সঙ্গে আর কেউ আহ, অনেকে তো রানাঘাটেও তার একজন ছিলেন।
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছে এবং ওর সাথে একজন শেরপা ছিলেন, শুধু এইটুকুনি আমরা নিউজ পেয়েছি, তার বাইরে আর কোনো নিউজ পাইনি।
রানাঘাট থেকে কতজন?
রানাঘাট থেকে আমরা যেটুকুনি জানি দুজন, মানে কি বলবো, এক ধরনের বলতে পারেন মানে লায়ন্স ক্লাব থেকেই পরিচয় হয়, আমরা একসাথে লায়ন্স ক্লাবে সংগঠনও করি, কিন্তু আত্মীয় থেকেও অনেক বড় পরিবার আমাদের।
দাদা, এই যে দুজন।
এটা খবর পাইনি, উনি নাকি চার নম্বর ক্যাম্পে চলে এসেছেন, মানে সেফ জোনে আছেন, এইটুকুনি আমরা জানতে পেরেছি।